আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আর একটু ভালো থাকার জন্য আজকে আপনাদের সাথে নিয়ে আসলাম চমৎকার একটি পণ্য, নাম হচ্ছে মডার্ণ খাঁটি মধু, প্রাকৃতিক মধু। মধু আমরা অনেকেই আসলে বর্তমানে ভেজাল মুক্ত মধু খুব কমই আছে, বিশেষ করে বাজারে, অনলাইনে, বিভিন্ন জায়গায় আমরা মধু সংগ্রহ করে অনেকেই প্রতারিত হচ্ছি। তাই আপনাদের সামনে অত্যন্ত চমৎকার একটি মধু আছে, যে মধুটি মডার্ণ খাঁটি মধু। এই মধু আসলে আমরা অনেকে নামে জানি, কিন্তু এটার কার্যকারিতাটা কি, কি কি উপাদান, বা বিশেষ করে মধুর কার্যকারিতাটা কি, মধুর বিশেষ গুণাবলীগুলো কি, এটা কিন্তু আসলে আমরা অনেকেই কিন্তু আমরা জানি না। যার কারণে যার কারণে আমরা অনেকে মধু কিন্তু খাই না, সামনে পেয়েও কিন্তু আমরা খাই না। আজকে আপনাদের সামনে আলোচনা করব চমৎকার একটি প্রোডাক্ট, নাম হচ্ছে মধু। মধু মূলত হচ্ছে এক ধরনের মিষ্টি ও খনিজ ঘন তরল পদার্থ, যা মৌমাছি ফুল থেকে সংগ্রহ করে মৌচাকে জমাটবদ্ধ করে। মধুতে প্রায় পঁয়তাল্লিশটি খাদ্য উপাদান রয়েছে। আমরা কতজন জানি? একশো গ্রাম মধুতে রয়েছে দুশো অষ্টআশি kilo calorie, vitamin B one, B two, B three, B five এবং বি সিক্স, আয়োডিন, জিঙ্ক ও কপার সহ আরও অন্যান্য অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান দ্বারা তৈরি করা উপাদান আছে এটার ভিতরে। তো আজকে ইনশাল্লাহ আপনাদের সাথে মধুর গুণাবলীগুলো কী কী সেটা আমরা জানবো। প্রথমত, আপনি নিয়মিত যদি মধু খান তাহলে আপনার পাকস্থলী ভালো থাকবে, অর্থাৎ পাকস্থলীকে ভালো রাখার জন্য আপনি নিয়মিত মধু খেয়ে যেতে হবে। মধু ব্যবহার করলে আপনার পাকস্থলী, বিশেষ করে আমাদের যাদের পাকস্থলী দুর্বল, এই পাকস্থলীটাকে শক্তিশালী করার জন্য আপনার বিশেষ করে খাবারের হজম প্রক্রিয়াটাকে ভালো রাখার জন্য আপনি নিয়মিত মধু খেয়ে যাবেন। এটা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রোগ প্রতিরোধ ক্ষমতা কি? আমাদের শরীরের বিশেষ করে অনেকে আছে সামান্য কিছুতে অসুস্থতা বোধ করে, খুব একটা বেশি কাজ করতে পারে না, সামান্য একটু কাজ করে আমরা দুর্বল হয়ে পড়ি অনেকে। এই দুর্বলতা দূর করার জন্য আপনি নিয়মিত মধু খেলে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে মধু ব্যবহার করার মাধ্যমে, যার কারণে নিয়মিত আপনি মধু খেয়ে মধু খেলে শরীরে রোগ প্রতিরোধ বাড়বে। যেমন দেখবেন বহু মানুষ আছে বৃষ্টিতে ভিজে কিন্তু তার কিছু হয় না, আবার অনেক মানুষ আছে বৃষ্টির ফোঁটা দুই তিনটা পড়লে কিন্তু তার জ্বর উঠে যায়। এটা কেন? কারণ তার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল। এই জন্য আপনি যদি নিয়মিত মধু ব্যবহার করেন তাহলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। মধু হজমে সহায়তা করে এবং বদ হজম দূর করে। অনেকে আছে খাবার খায় কিন্তু হজম হয় না, এই হজমের দুর্বলতাটাকে দূর করে মধু। এবং বিশেষ করে যাদের বদ হজম হয়, মানে খেয়েছেন কিন্তু হজমটা সঠিকভাবে হচ্ছে না, এটা বদ হজম হচ্ছে, এই বদ হজম দূর করার জন্য এই মধু কিন্তু দারুণভাবে কাজ করে। মধু আপনাকে কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দিবে। কোষ্ঠকাঠিন্য অর্থাৎ যাদের বাথরুমটা নিয়মিত কষা হচ্ছে, কোষ্ঠকাঠিন্যটা, এই কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য আপনি নিয়মিত এই মধু খেয়ে যেতে পারেন। শরীরের রক্ত শূন্যতা দূর করে এই মধু। রক্ত শূন্যতা, বিশেষ করে আমাদের শরীরে যাদের রক্ত স্বল্পতা আছে, অনেকে আছে শরীরের রক্তটা কম, এই মধু ব্যবহার করার মাধ্যমে শরীরের রক্তের উপাদান বাড়ে এবং হিমোগ্লোবিনের পরিমাণটা কিন্তু বাড়ে। মধু শ্বাসকষ্ট নিরাময় করে এবং ফুসফুসকে সুস্থ রাখে। যাদের শ্বাসকষ্ট নিতে সমস্যা, শ্বাস প্রশ্বাসে শ্বাসকষ্ট যাদের নিতে সমস্যা, তাদের জন্য নিয়মিত মধু ব্যবহার করা উত্তম এবং এটা ফুসফুসকে ভালো রাখে।
মধু গ্যাস্ট্রিক এবং গ্যাস্ট্রিক আলসার দূর করে। যারা যাদের গ্যাস্ট্রিক জ্বালাপোড়া আছে, ক্ষত হয়ে গেছে, সামান্য কোনো কিছু খেলে জ্বালাপোড়া করে, প্রচুর পরিমাণ গ্যাসের প্রবলেম হয়, মধু গ্যাস্ট্রিক এবং গ্যাস্ট্রিক আলসার নিরাময় করে। মধু রূপচর্চার জন্য ত্বকে ব্যবহার করা যায়, বিশেষ করে বহু পার্লারে মধু কিন্তু মেয়েরা কিন্তু রূপচর্চার জন্য ব্যবহার করতে পারে। আমাদের একটা ফেস ওয়াশ আছে, যে ফেস ওয়াশটার ভিতরে কিন্তু মধু উপাদান দ্বারা তৈরি করা। এই মধুটা আপনার রূপচর্চার জন্য ব্যবহার হয়। মধু দিয়ে ক্ষতস্থানে চিকিৎসা হয়, বিশেষ করে আপনার ক্ষতস্থানে যদি মধুর হালকা ফলেপ যদি আপনি লাগাই দিয়ে লাগিয়ে দেন, তাহলে কিন্তু আপনার মধু ওই ক্ষতস্থানে যে মধুর ভিতরে যে অ্যান্টিব্যাকটেরিয়াল, শুরুতে বললাম, এটা সেই জায়গাটাতে বিভিন্ন ধরনের অ্যান্টিব্যাকটেরিয়াল থাকার কারণে অনেক ধরনের ক্ষতিকর ছত্রাক কিন্তু সেখানে জন্মাইতে পারে না। মধু সানস্ক্রিন হিসেবে কাজ করে, বিশেষ করে ত্বককে ভালো রাখার জন্য। সানস্ক্রিন সূর্যের ক্ষতিকর প্রভাব থেকে নিজেকে সুরক্ষিত রাখার জন্য মধু কিন্তু অসাধারণ একটি প্রোডাক্ট হিসেবে কাজ করে। শরীরের শক্তি শরীরের শক্তি বা পেশির শক্তি বাড়ায়। মধু প্রচণ্ড পরিমাণ এনার্জি বাড়ায়। অনেকে আছে দেখবেন যে শরীর দুর্বল, ওই যে শুরুতে বললাম, শরীরের দুর্বলতা দূর করার জন্য মধু ব্যবহার করলে শরীরের দুর্বলতা দূর হয়, শক্তি বাড়ে এবং আমাদের যাদের এই পেশিগুলো আছে, পেশির পেশিটাকে পেশিকে শক্তিশালী করে। এবং সর্বোপরি কাজ হচ্ছে মধু কিন্তু শরীরের ওজন বা ওজন কমাতে সহায়তা করে। আমাদের যাদের অতিরিক্ত ওজন আছে, চর্বি আছে, মধু কিন্তু আপনার ওজন কমাতে সহায়তা করে, যার কারণে মধুকে বলা হয় সর্বরোগের মহা ওষুধ। মধু কীভাবে খেতে পারেন? যে কোনো সময় আপনি মধু খেতে পারেন, তবে সবচেয়ে ভালো উপায় হচ্ছে আপনি গরম পানি দিয়েও মধু খেতে পারেন, গরম ভাতের সাথেও মধু খেতে পারেন। গরম ভাতের সাথে আপনার যদি ওজন বেশি হয়ে থাকে তাহলে আধা গ্লাস কুসুম গরম পানির সাথে দুই চামচ মধু মিশিয়ে আপনি খেয়ে ফেলেন। দিনে দুইবার তিনবার মধু ব্যবহার করেন, নিজেকে সুস্থ রাখেন। ঘরের বাচ্চা থেকে শুরু করে সকলে মধু ব্যবহার করেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।